এই দিনটি আগামী দিনে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা আসবেন, আমি যতদিন থাকব আপনাদের সবাইকে নিয়ে এই দিনটি, আজকে কত তারিখ? বারোই নভেম্বর, আমরা গ্রিন ডে হিসেবে আমরা পালন করব এবং আগামী দিনেও যারা থাকবেন আপনারা এই দিনটিকে গ্রিন ডে হিসেবে পালন করবেন। ক্যাম্পাস ময়লা আবর্জনা মুক্ত হবে, ক্যাম্পাস সুন্দর হবে। আজকে আপনারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হবেন, ক্যাম্পাস আমরা কেউ পলিউশন পলিউটেন্ট হব না, পলিউশন ক্রিয়েটার হব না, যেখানে সেখানে কাগজের টুকরা ফেলবো না। আপনারা জানেন যে কাগজ আমাদের জ্ঞানের মাধ্যম। এই কাগজটি আমরা এমন ভাবে ব্যবহার করি সারা ক্যাম্পাসে, এই ক্যাম্পাসটি মনে হয় একটি ডাস্টবিন। বাংলাদেশের অনেক ক্যাম্পাস আছে যে ক্যাম্পাসকে মনে হয় ডাস্টবিন, কিন্তু সেটা আমাদের জন্য উদাহরণ না। আমাদের উদাহরণ, আমাদের ক্যাম্পাসকে আমরা ডাস্টবিনে পরিণত করব না। নিজেরা ময়লা ফেলবো না, কাউকে ময়লা ফেলতে দিব না। যারা ময়লা ফেলবে প্রথম পর্যায়ে তাদেরকে আমি নোটিশ দিব প্রশাসনের পক্ষ থেকে। এখানে অনেক দোকান আছে, যে সমস্ত দোকান এখানে গড়ে উঠেছে সেই সমস্ত দোকানদারদেরকে এবং দোকান মালিকদেরকে আমি বলছি, আপনাদের দোকানের সামনে পরিষ্কার রাখবেন। যারা এখানে ডিপার্টমেন্টে আছেন, বিভিন্ন ডিপার্টমেন্ট, প্রশাসন ভবন, তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা আপনাদের ইয়ার্ডগুলোকে এই ময়লা মুক্ত রাখবেন, কাগজের টুকরা যেন বিশ্ববিদ্যালয়ে না থাকে। আমরা এটি কোনো ডিক্লারেশন নয়, এটি আমাদের প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞায় আপনারা আমাদের আমার সাথে আছেন কিনা আপনারা একটু সমস্যাটা বলেন। ময়লামুক্ত ক্যাম্পাস গড়ব, সুন্দর জীবন গড়ব, সুন্দর শিক্ষার পরিবেশ গড়ব, এটি হোক আমাদের প্রতিজ্ঞা।